ছুটিস না রে, আব্বা মাইরা ফেলবো। আজ আমি শেষ, ওরে ফিরাই।
ওই হালার পো, এক তো আমার বিশ হাজার টাকার একটা ছাড়াইলি, তার উপরে আবার হালার বাড়িটাও ভাঙ্গা দিলি। খারা, আজকে তরে দিয়ে এই বাড়ি বানামু।
সারাদিন বসে বসে শুধু পাবজি খেলা।
এই ছেলে, তিন হাজার টাকা, বাজার থেকে গিয়ে ইলিশ মাছ নিয়ে আয়।
ঠিক আছে মা। আজকে একশো টাকা দিয়ে মাছ কিনবো, বাকি টাকায় পাবজিতে ইউসি কিনবো, খুব মজা হবে।
এই নাও একশো টাকা, আমাকে পচা মাছ দাও।
মা, বাইরে আসো, ইলিশ মাছ এনেছি।
আচ্ছা ঠিক আছে, দে। এ কি বাজে একটা গন্ধ বের হচ্ছে, হাড় থেকে মাংস আলাদা হয়ে যাচ্ছে। মাছ একেবারে পচা। আমার টাকা খেয়ে ফেলেছিস আর পচা মাছ এনে দিয়েছিস।
ছাড়বো না তোকে আজ, হারামজাদা। আজ তোকে পচা মাছের সঙ্গেই কেটে খাবো।
আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও।
শ্বশুর ফাদার, আপনাদের জন্য এইখানে ছোট তিমি মাছ নিয়ে আসলাম। এইটারে বেশি তেল মশলা দিয়ে ভাজা ভাজা করতে হইব, খায়া মজা পাইবেন। এইটা কি আনলি তুই? এইটারে ভাজতে তো দশ মণ তেল লাগবো আর মশলা লাগবো পাঁচ মণ। তুই কি আমার দেউলিয়া কইরা ছাড়বি?
চাইনিজ কাকুর জন্য অ্যানাকোন্ডা নিয়ে আসলাম, সুন্দর করে লবণ দিয়ে রান্না করে দিও তাকে।
কুত্তার বাচ্চা, তুই এটা কি পাইছিস? একদিন বাঘ আরেকদিন সাপ। আজ তোর একদিন কি আমার একদিন।
মা যে তাড়াটা দিল, যাই চাইনিজ কাকুর বাসায় গিয়ে দিয়ে আসি।
দাঁড়ান ভাই, হাল্কের সব মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
চাইনিজ কাকু, ও চাইনিজ কাকু।
কে, হালকা নাকি?
হ্যাঁ গো চাইনিজ কাকু, আমি।
দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, পুতপুতে পাহাড় থেকে ধরেছি। মশলা বেশি দিয়ে রান্না করবে, খুব টেস্ট হবে।
তবে রে হারামজাদা, ফের এ বাড়িতে এসেছিস, তোর ট্যাংরি ভেঙে দেবো। কতবার তোকে বলেছি আমি সাপ ব্যাঙ খাই না।
তুমি হাসলে আমি হাসি, তুমি ছুঁয়ে দিলে আমার নুনু বাজাই বাঁশি।
এই শালা ধামসা মোটা লওড়া এরকম গার্লফ্রেন্ড পেলো কিভাবে?
আমার ম্যাট্রিমনি।
ঝিনকু মামনি ম্যাট্রিমনি থেকে পেয়েছে, তোদের চাই নাকি? শালা বুড়া, ওই হালকাকে এত সুন্দর বউ দিলি, আমাদের কাউকে দিলি না। না হলে তোদের পুটকি পুড়িয়ে দেবো বোকাচোদা। আমাদেরকে হালকার থেকে সুন্দর বউ দে, না হলে আজ তোর পাছা কেটে দেবো।
আমাকে ছেড়ে দে, আমি ব্যবস্থা করছি। আমি তোমায় ভালোবাসি। ভূত ভূত
ভূত
ভূত।
সোনা, তোমার মিষ্টি মুখটা দেখাও তো।
শালা ধ্যামনা বুড়া, তুই ডাইনির সাথে আমাদের বিয়ে দিলি, তোকে আজ ছাড়বো না।
মা, কাল তো আমার বিয়ে।
আমার বাসর করার জন্য খাট আনবে না?
আনবো, এখনই রেডি হয়ে চল। মা, মজবুত খাট নেবে?
আচ্ছা, বাসর রাতে যেন খাট না ভাঙে। আচ্ছা বাবা, ঠিক আছে, আগে বাজারে যাই।
এই খাটটা দেখেন।
মা, আমি খাটটিতে শুয়ে দেখি।
এই, কি করলি? কোথায় যাচ্ছেন? টাকা দিয়ে যান। দিচ্ছি।
দেন পঞ্চাশ হাজার টাকা।
তোর জন্য সব জায়গায় জরিমানা দিতে হয়।
তোমরা কি দেখছো? লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো।
করে দাও, না হলে কিন্তু খবর আছে।
ওই শালা অ্যাকুয়াম্যান, পানির উপরে আয়। আমার বউয়ের লাইগা বিশাল বড় সাইজের একটা ইলিশ মাছ আইনা দে। শালা লুচ্চা জাইঙ্গা ম্যান, কই তুই? আমি কক্সবাজারে আছি, মাছ নিয়ে আমরা আমার বউয়ের কাছে আকাশে উড়ায় নিয়ে চল।
এই নাও বউ, তোমার ইলিশ।
শালা হালকা ভাদাইম্মা, মাছ আনছস ভালো কথা, কিন্তু একা কক্সবাজার গেলি কেন লুচ্চামি করতে? আমারে নিলি না কে?
আচ্ছা বাবা, আর কান্না করিস না, চল তোকে মোটরসাইকেল কিনে দিব।
চলুন মা।
ওখানে গিয়ে বেশি ঝামেলা করবি না। আমি কিন্তু আর ফিফটিন নিব।
আচ্ছা ঠিক আছে, আসুন, আমাদের শোরুমের ভিতরে অনেক বাইক আছে।
এই এই বাইকটি দেখুন। মা, মা, দেখি এই বাইকটা কতটা মজবুত।
খেলি কথা, পাঁচ লাখ টাকার বাইক ভেঙেছেন, টাকা দেন।
ওয়াঙ্গা বাইক বাড়িতে নিয়ে যান।
দাঁড়া, তোরে দেখতাছি।
ভেঙ্গেছিস না।
মা, মাইরেন না।
মারবো না, যদি তোর বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে।
বন্ধুরা, তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, তাহলে আমি মার খাবো না।
বন্ধু, আমার একটু বাইকটা দিবি? একটু সামনে যাব পাঁচ মিনিটের জন্য।
পারলে বাইক কিনে চালা, ওকাদের বাইরে কথা বলবি না।
পরের জন্মে যেন তোমার মতো বন্ধু না পাই। একদিন এর যোগ্য জবাব আমি তোমাকে দেব। এখন আমাকে কিছু করতে হবে।
আজ থেকে আপনি পুলিশ ক্যাডার।
আরে বন্ধু, তুই পুলিশ হইলি কবে? কেমনে?
আমি তোর বন্ধু না, তোর মাথায় হেলমেট নাই, তোর চালান কাটা হবে।
এই হাল্ক, ঠিক মতো কাজ কর, না হলে ঘাড় ধরে দোকান থেকে বের করে দেবো।
আজকে বুড়ির সব টাকা চুরি করে পালামু।
হাল্ক, বাটপারি বাদ দিয়া ভালো হয়ে যা, না গ্রামে থাকতে পারবি না।